আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের প্রত্যেকটি ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস চলছে বর্তমানে, কারণ এক একটি ক্লাসের শুরুতে নতুন নতুন নিয়ম চলে আসছে এবং সেই নতুন নতুন নিয়মগুলো আমরা শিখতে পারতেছি। আশা করি আমাদের ক্লাসে আপনারা অংশগ্রহণ করে উপকৃত হচ্ছেন। তো যাই হোক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই এবং আমাদের সাথে আমার সাথে সাথে আপনাদের পড়তে হবে। না পড়লে মুখের জড়তা বা ভুলগুলো ঠিক হবে না, কিংবা যথাযথভাবে পড়া শুদ্ধ হবে না। এই জন্য আমার সাথে আপনারাও উচ্চারণ করবেন, লজ্জা না করে পাশের ঘরে কে আছে কিংবা দূর থেকে কেউ শুনবে কি না এটা না ভেবে আমাদের পড়া শিখতে হবে। কারণ লেখাপড়ার কোনো বিকল্প নেই, শেখার কোনো বিকল্প নেই, আর কোরআন তো আমাদের শিখতেই হবে, এছাড়া কোনো ভিন্ন কোনো উপায় আমাদের কাছে খোলা নেই। যাই হোক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আসুন আমরা যে পড়াটা এখন পড়ব এ হলো এই যে এখান থেকে শুরু করব আমরা ইনশাল্লাহ। সর্বপ্রথম দেখেন, ত পেশ তু, ত পেশ তু, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, কি হলো? তোয়ান। এখানে ইয়াটা এসেছে, ইয়ার ওপর নোক্তা তানবিন সাকিন কিংবা কোনো কিছু নেই, এই জন্য এটা লিখতে আসবে কিন্তু পড়তে হবে না, শুধু দুই জবর এটা বললেই হবে। ওয়াও দুই জবর ওয়ান, তোয়ান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তোয়ান। এরপরে দেখেন আইন জবর আ, আইন জবর আ, বা জবর কি হয়? বা জবর বা, কি হলো? আ বা সিন জবর সা, তাহলে কি হলো? আ বা সা। পড়েন আমার সাথে, আইন জবর আ, বা জবর বা, কি হলো? আ বা, সিন জবর সা। আগে আবা ছিল, এখন সিন জবর সা হলো, কি হলো? আ বা সা। আচ্ছা, আবার দেখেন আইন জবর আ, বা জবর বা, কি হলো? আ বা সিন জবর সা, সব মিলিয়ে কি হলো তাহলে বলেন দেখি? আ বা সা। এরপরে এটা দেখেন আইন জবর আ, আইন জবর কি হয়? আ, দাল জবর দা, কি হলো? আ দা, আইন জবর আ, দাল জবর দা, আদা, লাম জবর লা, তাহলে সব মিলিয়ে কি হলো? আদালা। আবার পড়েন আইন জবর আ, দাল জবর দা, তাহলে আইন জবর আ, দাল জবর দা, কি হলো? আদা, লাম জবর লা, তাহলে কি হলো? আদালা, আদালা হলো আদালা। এরপরে এই যে এটা আইন জবর আ, আইন জবর কি হয়? আইন জবর আ হয়, লাম জবর কি? লাম জবর লা, আলা। এরপরে কফ দুই জের কিন, আলা কিন, বলেন আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, সব মিলিয়ে আলা কিন। জি, আবার উচ্চারণ করেন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন। হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন বারবার বলার কারণে, কারণ সবার মেধা এক ধরনের না। আপনার মেধা হয়তো আল্লাহ পাক একটু ভালো রেখেছেন, কিংবা কিন্তু অনেকের মেধা তো একটু আল্লাহ তাআলা একরকম দেন নাই, কিংবা একটু বয়স্ক লোক মুরব্বী হয়ে গেছেন, এই জন্য বিরক্ত না হয়ে একটু ধৈর্য ধরে দেখেন, শুনেন, আপনিও চেষ্টা করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ে কোরআন শিখতে পারবেন। তাহলে আইন জবর আ, এই যে এটা আইন জবর আ, লাম জবর কি হয়? লা, আলা, লাম জবর লা, আলা, কফ দুই জের কি হয়? কফ দুই জের কিন, আলা কিন। এরপরে এটা আইন জবর আ, আইন জবর কি হয়? আইন জবর আ, মিম জবর মা, কি হলো? দুইটা মিলে আমা, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের কি হবে? দিন। তাহলে আমা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, কি হলো? আমা দিন, আমা দিন। জি। এরপরে দেখেন এই যে এটা আইন জবর আইন জের ই, এটা কি? আইন জের ই, নুন জবর কি হয়? নুন জবর না। তাহলে আইন জের ই ছিল, নুন জবর না হলো, তাহলে আইন জের ই নুন জবর না কি হলো? ই না, বা আলিফ দুই জবর বান, কি হলো সব মিলিয়ে? ই না বান। আইন জের ই, আবার দেখাচ্ছি দেখেন, আইন জের ই নুন জবর না, কি হলো? ই না বা আলিফ দুই জবর বান, সব মিলিয়ে কি হলো? ই না বান। জি। এরপরে দেখেন এই যে এটা একটু খেয়াল করেন, গইন জবর গ, গইন জবর কি হয়? গইন জবর গ, আর বা জবর বা, তাহলে গইন জবর গ ছিল, বা জবর বা, কি হলো? গ বা র জবর র, গ বা র, তা দুই জের তা দুই পেশ তুন, তাহলে গ বা র ছিল, এখন তা দুই পেশ তুন যুক্ত হলো। গবা র, গবা র এর সাথে তা দুই পেশ তুন যুক্ত করলে কি হয়? গবা রতুন, গবা রতুন। আবার বলছি গইন জবর গ, বা জবর বা, কি হলো? গ বা র জবর র, গ বা র তা দুই পেশ তুন, তাহলে যুক্ত হয়ে কি হলো? গবা রতুন। এরপরে এই যে এটা একেবারে সহজ, এটা দেখেন খেয়াল করেন, ফা জবর কি হয়? ফা জবর ফা, এরপরে আইন জবর কি হয়? আইন জবর আ, ফা আ, লাম জবর লা, সব মিলিয়ে কি হলো? ফা আলা। আবার বলছি ফা জবর ফা, আইন জবর আ, কি হলো? ফা আ, লাম জবর লা, তাহলে কি হলো সব মিলিয়ে? ফা আলা। আবার দেখাচ্ছি, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, সব মিলিয়ে ফা আলা। এরপরেরটা এরপরেরটা হলো দেখেন একেবারে সহজ, এই যে এটা ফা জবর কফ জবর ক, কফ জবর কি হয়? ক, আর তা জবর তা, তাহলে কফ জবর ক ছিল, তা জবর তা হলো, এখন দুইটা মিলে কি হলো? কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, সব মিলিয়ে কি হলো? কতা রতুন। আবার আবার দেখেন কফ জবর ক, তা জবর তা, কি হলো? কতা র জবর র, কতা র, তা দুই পেশ তুন, সব মিলিয়ে কতা রতুন, কতা রতুন। আশা করছি আপনাদের কাছে অনেক সহজ লাগতেছে। যেরকম ভাবছিলেন যারা কোরআন পড়তে পারেন না, যেরকম ভাবছিলেন অনেক কঠিন মনে হয় হবে, তো বিষয়টি তা নয় মোটেও, একেবারেই সহজ কোরআন পড়া। আল্লাহ তাআলা কোরআনকে খুব সহজ করে পাঠিয়েছেন। এরপরে দেখেন এটা কফ পেশ কু, তাজের কি হয়? তি। তাহলে কফ পেশ কু ছিল, তাজের তি হলো এখন, তাহলে কুতি, লাম জবর লা, সব মিলিয়ে কি হবে? কুতিলা। কফ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। এরপরটা দেখেন, এই যে এটা কফ জবর ক, আচ্ছা বলেন দেখি দাল জবর কি হয়? দা। তাহলে কদা র জবর র, কি হলো? কদা র। আশা করছি খুব সহজেই বুঝতে পারতেছেন। আবার দেখেন কফ জবর ক, দাল জবর কি হয়? দা, কদা, র জবর কি হয়? র। তাহলে কদা র, এটা মিলে কি হলো? কদা র। এরপরে সর্বশেষটা দেখেন, জি কফ পেশ কি হয়? কু, কফ পেশ কি? কু, আর রজের রি, কফ পেশ কু ছিল, এখন রজের রি হলো, তাহলে দুইটি মিলে কি হলো? কুরি, হামজা জবর আ, কি হলো? কুরি আ। কফ পেশ কু, রজের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এখন প্রশ্ন করতে পারেন, এই যে এখানে হামজার এখানে তো নিচে ইয়া দেওয়া আছে, এখন ইয়া তো না পড়ে হামজা পড়লাম। হামজা মূলত স্ক্রিনে মাঝ বরাবর তাকান, হামজা মূলত এই যে চন্দ্রবিন্দুর মতো কোনো অক্ষরের উপরে আসে, কয়কার কা, যেমন কয়কার কা, কয়কার কা উপরে কা কা, তো কাঁঠাল ইত্যাদি কোনো অক্ষরের উপরে আসে, চাঁদ, জি এই যে উপরে আসবে, হ্যাঁ, তো এরকম চন্দ্র হামজা, হামজাটা ওরকম। তো উচ্চারণ উচ্চারণগতভাবে একটু পার্থক্য রয়েছে। এখানে ওয়াও এর উপর কখনো ওয়াও এর উপর আসে, কখনো আলিফের উপর আসে হামজা, হ্যাঁ, কখনো ওয়াও এর উপর আসে, কিংবা কখনো ইয়া এর উপরে হামজা এসে থাকে। তাহলে এখানে এসেছে হলো, দেখেন তাকান, ইয়া এর উপরে, ইয়া এর উপরে আসা সত্ত্বেও এখানে আমাদের পড়তে হবে হামজাই পড়তে হবে। আলিফের উপরে হামজা আসলেও এখানেও কি পড়তে হবে? এই হামজাই পড়তে হবে। ওয়াও এর উপরে যদি আসে তাহলে এখানেও এই হামজা পড়তে হবে, ওয়াওটা আর পড়তে হবে না, আলিফটা আর পড়তে হবে না। জি, তাহলে এখানে আমরা কি পড়ব?
এখানে আমরা আমরা বলবো কুরি আ, এখানে কি বলবো? কুরি আ। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনাদের কাছে আমাদের ক্লাসগুলো খুবই সহজ লাগছে। যারা ভাবছিলেন কোরআন পড়া অনেক কঠিন হবে, কিন্তু মোটেও না, আমরা অনেক কিন্তু পড়ে ফেলেছি, শব্দ গঠন আমরা অনেকটা শিখে ফেলেছি। সামনে আরও নতুন নতুন পড়া আসবে, সেই পড়াগুলোতে আমরা নিয়মিত অংশগ্রহণ করব এবং স্কিপ করব না, টেনে টেনে যাব না। সম্পূর্ণ ক্লাসটা আমরা খুব মনোযোগ সহকারে পড়ব এবং সাথে সাথে শুনবো এবং সাথে সাথে আমরা পড়ব। এবং আপনাদের কাছে অনুরোধ হলো, যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে, ক্লাসগুলো ভালো লেগে থাকে, তো লাইক কমেন্ট শেয়ার করার বিশেষভাবে অনুরোধ করছি। কারণ হয়তো আপনি জানেন না যে লাইক কমেন্ট করলে পরে এই ভিডিওগুলো আরও অনেক লোকের কাছে পৌঁছে যায়, ক্লাসগুলো পৌঁছে যাবে এবং শেয়ার করলে পরে অসংখ্য লোকের কাছে পৌঁছে যাবে। আর যার কারণে আপনার শেয়ার লাইক কমেন্টের কারণে আরও অসংখ্য লোকের কাছে পৌঁছে যাবে, তারাও দেখবে, দেখে কোরআন শিখতে পারবে। এই সহযোগিতাটা আপনার কাছে আমি কামনা করছি, প্রত্যেকের কাছে কামনা করছি, যাতে কোরআন মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দেওয়ার সহযোগী হিসাবে আপনিও একজন মানুষ ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।